আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে নিয়ে এলাম একদম সহজ ও মজাদার চিকেন রান্না রেসিপি। পেঁয়াজ, টমেটো আর মশলার দারুণ মিশ্রণে এই চিকেন কারি হবে, একবার খেলে মন ভরে যাবে। বাড়িতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতন স্বাদ, একদম সহজ পদ্ধতিতে। চলুন শুরু করি আজকের রেসিপি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিয়েছি এখানে চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এরপরে গ্যাসে চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, একটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আলুটা ভালো করে নুন আর হলুদ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে দুই চারবার লাল লাল করে নেড়ে চেড়ে আমি ভেজে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটা এলাচ, একটা তেজপাতা আর দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে আমি তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু দিয়ে দিলাম পানি, যাতে না মশলাটা ধরে যায়। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম ওপর থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আধ ঘন্টা আমি চিকেনটা কষিয়ে নিয়েছি এইভাবে। আর দিয়ে দিলাম ওপর থেকে ভেজে রাখা আলুটা। আর দিয়ে দিলাম একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, টমেটোটাও চিকেনের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। যতক্ষণ না চিকেনটা কষানো হবে ততক্ষণ অবধি আমি এইভাবেই নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য, চিকেনটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার চিকেনটা অল্প অল্প সেদ্ধ হয়েছে। আবারও দুই চারবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম আবারও এক কাপ পানি। পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এখানে আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমি চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা, আর দিয়ে দিলাম চিকেন মশলা। দিয়ে ভালো করে আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার চিকেন রান্না হয়ে গেছে।
বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তাই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।